প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব জোহান রুডলফ গ্লবারের জীবনী। জোহান রুডলফ গ্লবার, যিনি ষোলোশো চার খ্রিস্টাব্দের দশ মার্চ জার্মানির কলস্টাউট শহরে জন্মগ্রহণ করেন। তার শিক্ষা জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া না গেলেও জানা যায় যে তিনি স্বশিক্ষিত ছিলেন এবং ছোটবেলা থেকেই রাসায়নিক ও খনিজ পদার্থ নিয়ে আগ্রহী ছিলেন। গ্লোবার ছিলেন একজন বিখ্যাত জার্মান নেদারল্যান্ডীয় রসায়নবিদ ও ঔষধ প্রস্তুতকারক। তিনি সতেরোশো শতকের অন্যতম প্রধান রসায়নবিদ হিসেবে খুবই পরিচিত। তার সবচেয়ে উল্লেখযোগ্য আবিষ্কার ছিল গ্লোবার'স সল্ট, অর্থাৎ গ্লোবারের লবণ। এটি মূলত সোডিয়াম সালফেট। তিনি ষোলোশো পঁচিশ খ্রিস্টাব্দে এই যৌগটি আবিষ্কার করেন এবং এটিকে একটি চিকিৎসা লবণ হিসেবে ব্যবহার শুরু করেন। এই লবণটি পেট পরিষ্কার করার গুণাগুণ ছিল বলে এটি বহুদিন ঔষধি হিসেবে ব্যবহৃত হয়েছিল। গ্লোবারকে আধুনিক রসায়নের প্রবর্তকদের একজন ধরা হয়। তিনি রাসায়নিক বিক্রিয়া ও দ্রব্যের ধর্ম নিয়ে বহু গবেষণা করেছেন। তার কাজ মূলত প্রাক আধুনিক রসায়ন থেকে আধুনিক রসায়নের পথে এক সেতু বন্ধন হিসেবে কাজ করেছে। জোহান রুডলফ গ্লবার ছিলেন রসায়নের ইতিহাসে এক অগ্রগামী বিজ্ঞানী। তার আবিষ্কৃত গ্লোবারের লবণ আজও শিল্প ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয়। তিনি বিজ্ঞানের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন তার গবেষণা, চিন্তাভাবনা ও সৃজনশীলতার জন্য। ষোলোশো সত্তর খ্রিস্টাব্দের দশ মার্চ তিনি তার ছেষট্টিতম জন্মদিনেই মৃত্যুবরণ করেন।